আজকে তারা আমাদেরকে ফকির করে আজকে দেশে বাইরে পাড়ি জমাইল। আপনাদেরকে অনুরোধ জানাই যে একটা শেষ অনুরোধ আমার, এর বিচার আমরা আইনগতভাবে করব। যে জায়গায় থাক সেই খুনি হাসিনার বিচার হবে ইনশাল্লাহ। আমি বাগুড়াবাসীকে একটা অনুরোধ করতে চাই যে আপনারা আইন হাতে তুলে নেবেন না। ঠিক আছে। আমার দেশ বাংলাদেশ, আমার বাংলাদেশ, বাংলাদেশ জামাত ইসলামীর বাংলাদেশ। এখানে কারো বাড়িতে হামলা করবেন না, কারো দোকানে হামলা করবেন না। জামাত ইসলামী এই নীতিতে বিশ্বাস করে না। সম্মানিত ভাইরা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই আহ্বান রেখে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পাটগ্রাম উপজেলা শাখার সংগ্রামী আমির অধ্যাপক আবুল কালাম আজাদ।
আসসালামু আলাইকুম। সম্মানিত ভাইরা আমার, সতেরো বছর পর আমরা এভাবে দাঁড়াবার সুযোগ পেলাম। বলে বলেন, কত বছর পর? সতেরো বছর পর জালেমেরা এই বাংলার জমিন থেকে বিতাড়িত হয়েছে। আজকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে, ফেরাউন নমরুদকে যেমন মশার কামড়ে, ক্ষুদ্র প্রাণীর কামড়ে দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে, তারপরে আবু জেহেলকে ছোট্ট বালকদের হাতে পৃথিবী থেকে চলে যেতে হয়েছে। শেখ হাসিনাকেও আমাদের দেশের ছোট্ট সন্তানেরা বিদায় করে দিয়েছে। এই শিক্ষা কিয়ামত পর্যন্ত এরকম ঘটতেই থাকবে। জুলুমশাহী ওই জালেমদের অত্যাচার পৃথিবীতে চিরদিন টিকে থাকে। সম্মানিত ভাইরা আমার, আমি বলতে চাই, দেশটা আমাদের, দেশটা কারো বাপের নয়। কি বলেন, ঠিক আছে না? দেশ কারো বাপের নয়, আমাদের দেশ আমাদেরকে গড়তে হবে। এই জন্য যারা আমাদের উপর দুশ্মনী করেছে, জুলুম করেছে, আমাদের চাকরি নষ্ট করেছে, ব্যবসা নষ্ট করেছে, বছরের পর বছর বাড়ি ছাড়া করেছে, আমাদেরকে জেল খাটিয়েছে, ফাঁসি দিয়েছে, আমরা আমরা সব প্রতিশোধ নিব সেটা আইনি প্রক্রিয়ায়, আইনি প্রক্রিয়ায়।
আইন আমরা হাতে তুলে নিব না, ঠিক আছে? এখানে হিন্দু আছে আর আওয়ামী লীগ হোক, যারাই থাক না কেন, আমাদেরকে যত কষ্টই দেখ না কেন, আপনারা জানেন যে আতাউর ভাই, ইকরামুল ভাই আমরা আছি, পাঁচ সাত বছর পালিয়েছিলাম, আমাদের চাকরি ছিল না, এক বছর পর্যন্ত জেল কেটেছি। আমরা ধৈর্য ধারণ করে আছি আল্লাহর সন্তুষ্টির জন্য যে আমরা প্রতিশোধ পরায়ণ হব না, আমরা কারো বাড়িতে হামলা করব না, কাউকে মারধর করব না, আমরা কারো সম্পদ নষ্ট করব না, কারো ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করব না। সব চাইতে বেশি খেয়াল রাখবেন, জুলুমের কারণেই আওয়ামী লীগ বাংলাদেশ থেকে পালিয়েছে। আমরাও যদি মানুষকে জুলুম করি, আল্লাহ আমাদেরকেও ছাড় দেবে, এই জন্য জুলুম করা যাবে না। আর একটা কথা বলি, আমাদের এখানে হিন্দু ভাইরা আছে, হিন্দু ভাইরা আমাদের জন্য আমানত। আল্লাহর নবী বলেছেন, যদি কোনো মুসলিমকে কোনো মুসলমান জুলুম করে, অত্যাচার করে, আমি নবী নিজে কিয়ামতের দিন বাদী হয়ে ওই মুসলমানের বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দায়ের করব। সুতরাং হিন্দুদের কোনো